নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তালের বড়ার recipe নিয়ে এসেছি। এখন বর্ষাকাল, শ্রাবণ মাস, প্রচুর পাকা তাল পাওয়া যায় আর আমরা এই পাকা তাল দিয়ে তাল বড়া সবাই বানিয়ে থাকি। কিন্তু কিভাবে বানালে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকবে সেইটাই আজ আমি আপনাদের সাথে বানিয়ে দেখাবো। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো আমি কিভাবে বানাই এই পাকা তালের বড়া। চলো দেখাই তোমাদের। আমি এখানে একটা বড় সাইজের পাকা তাল নিয়েছি। এবার তালটার খোসা ছাড়াতে হবে সবার প্রথমে। প্রথমে ওপরের এই খোসাটা বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে ছাড়িয়ে ফেলে দিতে হবে। ফেলার পর এইভাবে তারপরে তালের এই খোসাটা এইভাবে হাত দিয়ে টেনে টেনে তুলে ফেলতে হবে। এইভাবে তুলে ফেলে দিচ্ছি পুরোটাই। এইভাবে টেনে ফেলে দেওয়ার পর দেখুন তালের তিনটে আঁটি হয়েছে। এবার এইভাবে হাত দিয়ে একটু এইভাবে তালটাকে চটকে নিতে হবে। আমি একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, অল্প করে জল দিয়ে দিয়ে তালটাকে এইভাবে ভালো করে চটকে নিচ্ছি, তাহলে তালটা ঘষতে সুবিধা হবে। আর যদি খুবই অতিরিক্ত নরম তাল হয় তাহলে এইভাবে জল দিতে হবে না, এমনি ঘষলেই হয়ে যাবে। এবার আমি ঘষার জন্য একটা বাটি নিয়েছি আর একটা এই ছিদ্রওয়ালাযুক্ত একটা ঘষা এরকম টিনের একটা পাওয়া গেছে, এরকম আমার ঘরে ছিল, এটাই নিয়েছি, ওটাতে আমি ঘষে নিচ্ছি। অনেক সময় বাঁশেরও ঝুড়ি পাওয়া যায়, সেটাতেও ঘষা যায়। আমি এই আমার ঘরে এরকম একটা টিনের ছিদ্রওয়ালা এ ছিল, আমি সেটাতেই ঘষে নিচ্ছি। দেখুন খুব সহজেই ঘষা হয়ে যাচ্ছে। এইভাবে আমি সব তালটাই ঘষে নিচ্ছি। ঘষার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন ঘষা হয়ে গেছে, ঘষে অনেকটাই হয়েছে তালের পাল্পটা। আর এই তাল পাল্পটা আমি পুরোটাই ভাজবো না, অল্প নেব, মানে অর্ধেকটা নিচ্ছি আর অর্ধেকটা রেখে দেবো, পরে আবার অন্য কিছু বানাবো। তাই আমি আর একটা বাটিতে তালের পাল্পটা অর্ধেকটা নিয়ে নিচ্ছি, অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর এই যে বাকি অর্ধেকটা আমি রেখে দিচ্ছি। এবার এটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, আর অল্প একটু সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তালের সাথে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। কেন সুজি দিয়েছি, এই 10 মিনিটে রেখে দিলেই সুজিটা ফুলে যাবে ঠিকঠাক মতো। তাই ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরেই আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সুজিটাও ফুলে গেছে। এবার আমি ওর মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি এক বাটি, সেটা অল্প অল্প করে দিয়ে তালের সাথে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। আটা দিয়েও করলে খুব সুন্দর নরম হবে। দেখুন আমি অল্প অল্প করে দিয়ে তালের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর খুব ভালো করে মাখাতে হবে। হাত দিয়ে এইভাবে চটকে চটকে খুব ভালো করে মাখাতে হবে। পুরো ময়দাটাই দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার হাত দিয়ে চটকে চটকে ঘুরিয়ে ঘুরিয়ে মাখালে তালের বড়াগুলো খুব সুন্দর নরম হবে। অনেকেই চালের গুঁড়ো দিয়েও তাল বড়া ভাজে, কিন্তু সুজি দিয়ে তাল বড়া ভাজলে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও দেখবেন তালের বড়াগুলো একদম নরম হয়ে থাকবে। তাই আমি সুজি দিয়েই বানাচ্ছি। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি, মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে তার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই তেল দিতে হবে। এবার তেলটা গরম হতে দেব মিডিয়াম হিটে। মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। দেখুন এবার তালের মাখানো তালগুলো এইভাবে হাতে এইভাবে করে নিয়ে বড়ার আকারে দিয়ে দিচ্ছি, মানে ঠিক বড়ি যেভাবে দেয় সেইভাবেই দিয়ে দিচ্ছি। আর এইগুলো তেলে দেওয়ার সময় আমি গ্যাসের হিটটা লো করে দিয়েছি, নাহলে পুড়ে যেতে পারে। তাই এইভাবে একে একে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, মানে তেলে যতটা চারিপাশে ধরবে ঠিক একটা একটা করে এইভাবে দিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, তাহলে এরপরে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই তাল বড়া খেতে সবাই খুব পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে, সবাই অনেকগুলো করে খেয়ে নেয়, এতটাই টেস্টি হয়। একে একে আমি অনেকগুলোই দিয়ে দিয়েছি তেলে, মানে যতগুলো তেলে চারিপাশে হয়েছে দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিছুক্ষণ পরেই এটা উল্টে দিচ্ছি। দেখুন একদিক লাল হয়ে গেছে কিছুটা। এইভাবে আস্তে আস্তে প্রথমে উল্টে দিতে হবে। আর হিটটা আমি মিডিয়াম টু লোয়ের কাছে রেখেই ভাজছি, হিটটা বেশি দেওয়া যাবে না, তাহলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা একেবারেই কাঁচা থাকবে। তার জন্য অল্প হিটেই এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে তালের বড়াগুলো খুব সুন্দর ভেতর অবধি খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আস্তে আস্তে আমি সবগুলোই উল্টে দিয়েছি। এইবার নাড়াচাড়া করে আমি সবগুলোই দেখুন এইরকম লাল করে ভেজে নিচ্ছি। এইরকম লাল কালার আসা অবধি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, একদম সুন্দর লাল কালার এসে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এটা ভাজতে আমার 2 থেকে 3 মিনিট মতো সময় লাগলো। লো হিটেই ভাজবেন, তাহলে এই রকম সুন্দর ভাজা হবে, কালারটাও খুব সুন্দর হবে। আর বেশি হিটে ভাজলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে কালচে কালার চলে আসে, তাই লো হিটে ভাজবেন, এরকম সুন্দর লাল কালার এসে যাবে। এবার বাকিটা যেটা আছে সেটাও আমি ওই একইভাবেই তেলে দিয়ে ভেজে নিচ্ছি। এটা যেহেতু আমি সুজি দিয়ে বানাচ্ছি, তাই এভাবে জন্মাষ্টমীর দিনও বানিয়ে গোপালের পুজো করতে পারেন। তাল বড়াগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, তাল ঘষতেই যা একটু সময় লাগে, তারপরে ভাজা হয়ে যায় খুবই তাড়াতাড়ি। আর এইভাবে ভাজলে একদমই নরম থাকবে, দেখবেন ঠান্ডা হয়ে কি পরের দিনও পর্যন্ত নরম থাকবে। দেখুন এখানে আমার সবগুলোই তালের বড়া ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে নিয়ে নিয়েছি, অনেকগুলোই হয়েছে আর দেখতে খুবই সুন্দর হয়েছে। আর দেখুন প্রতিটা সাইজ কিন্তু একই রকমই হয়েছে আর ভীষণই নরম হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও এরকমই নরমই থাকবে।
আমি আপনাদের একটা হাতে তুলে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই যে দেখুন, একেবারেই নরম। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এই রকমই নরম থাকবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কিভাবে তালের বড়া বানালে নরম থাকবে, সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর আপনারাও এইভাবে তালের বড়া বানিয়ে তারপরে আমাকে জানাবেন কেমন হয়েছিল। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর যেসব বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি আমার সাথে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।